মা মা, আমরা আজকে মামার বাড়ি যাবো, চলো চলো চলো। মা, পাপা কই?
হ্যালো,
মা মা কি হলো, চলো। মা, আমরা তো অনেকক্ষণ আগে রেডি হয়ে গিয়েছি, আমরা যাব না নানির বাড়ি?
তোর বাবা সেই কখন গেল ভ্যান ডাকতে, তো এখনও পর্যন্ত এলো না। এই লোকটা না কোথাও যাওয়ার সময় এরকম করে, আর আমার মাথাটাও গরম হয়ে যায়। কখন যে আসবে কে জানে।
এই তো আমি চলে এসেছি। ভ্যানওয়ালা ভাই, আপনি এখানে দাঁড়ান, আমি ঘর থেকে মালপত্রগুলো নিয়ে আসছি। তোমরা রেডি?
হ্যাঁ পাপা, আমরা অনেকক্ষণ থেকে বসে আছি।
এই তুমি একটু ভেতরে এসো তো, তোমার সাথে আমার কথা আছে।
হ্যাঁ, কি কথা বলো?
আমার শাড়ির কুচিটা একটু ধরে দেবে প্লিজ?
ওয়াও, তোমাকে তো আজকে খুব সুন্দর লাগছে।
তাই নাকি?
শাড়িটা পরে তো তোমার খুব সুন্দরই লাগছে। কে কিনে দিল তোমার?
কত ঢং আর তোমার দেখবো, তোমার একদম মনে নেই তাই না? আগের বছর অ্যানিভার্সারিতে এই শাড়িটা আর এই পাঞ্জাবিটা তুমিই ম্যাচ করে কিনে এনেছো, আবার তুমি এখন জিজ্ঞাসা করছো যে কে দিয়েছে? হুম?
সত্যিই আমার খেয়াল নেই, আমি কিভাবে মনে রাখবো বলো তো? তুমি যাই বলো, তোমাকে কিন্তু আজ ভীষণ সুন্দর লাগছে।
নাও, অনেক হয়েছে, এত তারিফ করতে আর হবে না। তবে একটা কথা ঠিকই, তোমাকেও আজ খুব সুন্দর লাগছে। কিরে সরোজনী, কোথায় যাচ্ছিস তোরা? বাইরে দেখলাম ভ্যান গাড়ি দাঁড়িয়ে আছে, কোথাও বেরোচ্ছিস নাকি তোরা? হ্যাঁ গো দিদি, সেদিনকে আমার ভাইটা এসেছিল না, বলেছিল যে মা অনেক করে বলে গেছে যে ওখানে যেতে, তো সেই জন্য আর কি যাচ্ছি। আর যেহেতু এদের স্কুলও এখন ছুটি পড়েছে, তাই ভাবলাম ঘুরেই আসি কদিনের জন্য। বেশ বেশ, খুব ভালো। এখানে লিজা আর হিয়াও তো এসেছে দেখছি, তোদেরকে তো দেখাও পাওয়া যায় না আর।
আমাদের স্কুল আছে, টিউশনি আছে, কি করে দেখতে পাবে কাকিমা? ময়নাও চলে যাচ্ছে।
হ্যাঁ, ময়নাকে আবার রেখে দিয়ে যাব নাকি? আমরা সবাই যাচ্ছি, দু একদিন থাকবো, তারপরে আবার চলে আসবো। আসলে তোমাদের সাথে সবার সাথে আবার দেখা হবে, ঠিক আছে? নে নে, তোরা অত বকিস না, ওনাদেরকে বেরোতে দে, বাইরে গাড়ি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে। যাও যাও যাও, তোমরা বেরিয়ে পড়ো।
আপনি একটু এদিকটা খেয়াল রাখবেন, আমরা বেরিয়ে পড়ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও নিয়ে তোমাদের মোটে ভাবতে হবে না, আমি ঠিক খেয়াল রাখবো। আরে কী রে সরোজিনী, বাইরে জামা কাপড়গুলো মেলে দিয়েছিস যে, তুলবি না নাকি? না গো দিদি, ওগুলো বাইরেই থাকবে, জামা কাপড়গুলো ভিজে আছে। তুমি যদি কিছু না মনে করো একটা কথা বলবো? হ্যাঁ বল না। যদি বৃষ্টি আসে একটু জামা কাপড়গুলো তুলে দেবে? ঠিক আছে, ওতে আবার বলার কি আছে, আমি এমনিও তুলে দিয়ে যেতাম। ঠিক আছে, তোরা এখন বেরিয়ে পড়। ঠিক আছে দিদি, তাহলে আমরা বেরোলাম।
আয় আয় বাচ্চারা আয়, তাড়াতাড়ি উঠে পড়।
টাটা।
ভ্যানে করে হাওয়া খেতে খেতে কোথাও যাওয়ার মজাই আলাদা বল
দিদি।
ইয়া, কি মজা হচ্ছে, কি মজা হচ্ছে। কি কাকু, কিসে আটকে গেল? পড়ে যাচ্ছি তো আমরা।
সবাই ধরে বসো, না হলে উল্টে পড়ে যাবে।
মা, আমাকে বাঁচাও, হ্যাঁ আমাকে বাঁচাও।
হায় হায়, এ কি সর্বনাশ হলো আমাদের, এ কি হলো, কি হয়ে গেল? আরে ময়না, পাপড়ি সোনা, ওঠ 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 ওঠ। আরে বাঁচান, কেউ আসুন এদিকে, এদিকে আসুন, আমাদের মেয়েগুলোকে তুলুন।
দাঁড়াও সরোজিনী, আমি তুলছি, তুমি কোনো চিন্তা করো না সরোজিনী, আমি তাড়াতাড়ি এদের তুলে হসপিটালে নিয়ে যাচ্ছি। সরোজিনী, তুমি কাঁদছো কেন? তুমি আমাকে হেল্প করো, আমি এদেরকে তুলি।
না রে মা না, তোদের কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এক্ষুনি তোদেরকে নিয়ে আমরা হসপিটালে চলে যাব, এক্ষুনি যাব, একটু সহ্য কর, একটু কষ্ট কর, এক্ষুনি এক্ষুনি তোর বাবা নিয়ে যাবে তোদেরকে। আয় মা, উঠে বস, উঠে বস, আমার কাছে বস, আয় আয় আয়, ওঠ ওঠ ওঠ।
মা, মা, আমার কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, আমাকে তোলো।
আপনার তো খুব একটা চোট লাগেনি, আপনি আমাদের হসপিটালে তাড়াতাড়ি নিয়ে চলুন।
আয় আয়, বস আমার কাছে, বস আমার কাছে, কিচ্ছু হবে না বাবা, এক্ষুনি ঠিক হয়ে যাবে, এক্ষুনি সব ঠিক হয়ে যাবে, এক্ষুনি তোকে হসপিটালে নিয়ে যাবো, কিচ্ছু।
বাবা আমাকে বাঁচাও, বাবা, বাবা গো।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এক্ষুনি ঠিক হয়ে যাবে।
তাড়াতাড়ি চালান ভাই, চালান চালান।
তাহলে বন্ধুরা, পরের পার্টে আরও কী হতে চলেছে দেখতে থাকুন।